বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা আফ্রিকা মহাদেশের একটি দেশ ইথিওপিয়া সম্পর্কে জানব। ইথিওপিয়ার সরকারি নাম Federal Democratic Republic of Ethiopia. এটি আফ্রিকা মহাদেশের একেবারে পূর্ব প্রান্তে অবস্থিত একটি স্থলবেষ্টিত দেশ। দেশটির উত্তর পূর্বে ইরিত্রিয়া এবং জিবুতি, পূর্বে ও দক্ষিণ পূর্বে সোমালিয়া, দক্ষিণ পশ্চিমে কেনিয়া, পশ্চিমে দক্ষিণ সুদান এবং উত্তর পশ্চিমে সুদান অবস্থিত। ইথিওপিয়া আফ্রিকার প্রাচীনতম স্বাধীন রাষ্ট্র। অনুমান করা হয় এখান থেকেই আদিম বিবর্তিত উন্নত মানুষ ছড়িয়ে পড়ে বিশ্বব্যাপী। বর্তমানে ইথিওপিয়া আফ্রিকা তো বটেই, সাথে পুরো বিশ্বেরই অন্যতম দ্রুত বর্ধমান অর্থনীতি। একই সাথে দেশটির জাতিগত বৈচিত্র্য, সুস্বাদু রান্না, আদিবাসী, সিএমএন পর্বতের প্রাকৃতিক সৌন্দর্য এখানে পর্যটকদের আকৃষ্ট করে। তাহলে বন্ধুরা চলুন ইথিওপিয়া দেশ সম্পর্কে আরও কিছু জানা অজানা এবং প্রয়োজনীয় তথ্য জেনে নেওয়া যাক। ইথিওপিয়ার ইতিহাস বেশ পুরনো। আফ্রিকার দেশগুলোর মধ্যে ইউরোপীয় উপনিবেশ থেকে তারাই প্রথম স্বাধীনতা লাভ করে। দেশটি মাত্র পাঁচ বছর ইতালির উপনিবেশ ছিল। ষোলোশো শতকের পরে ইথিওপিয়া অনেকগুলি ক্ষুদ্র রাজ্যে বিভক্ত হয়ে যায়। উনিশশো আশি এর দশকে রাজা দ্বিতীয় মেলেনিকের অধীনে এগুলো পুনরায় একত্রিত হয়। বিংশ শতাব্দী পর্যন্ত দেশটি আবিসিনিয়া নামে পরিচিত ছিল। উনিশশো পঞ্চাশের দশক থেকে ইরিত্রিয়া ইথিওপিয়ার একটি অংশ থাকলেও উনিশশো তিরানব্বই সালে এটি বিচ্ছিন্ন হয়ে একটি স্বাধীন রাষ্ট্র গঠন করে। এগারো লাখ চার হাজার তিনশো বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটিতে মোট জনসংখ্যা প্রায় দশ কোটি বিরানব্বই লাখ। আয়তনের দিক দিয়ে এটি বিশ্বের আঠাশতম বৃহত্তম দেশ। দেশটির সরকারি ভাষা আমহারিক। তবে আমহারিক দেশের সরকারি ভাষা হলেও দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের ভাষা হচ্ছে ওরোমো। এই দুই ভাষা মিলিয়ে দেশের প্রায় পঁয়ষট্টি শতাংশ মানুষ কথা বলে। বাকিরা দেশটিতে প্রচলিত আরও প্রায় নব্বইটি ভাষায় কথা বলে। ইথিওপিয়া ইতিহাসের প্রথম দেশ হিসেবে খ্রিস্ট ধর্মকে তাদের রাষ্ট্রধর্ম হিসেবে গ্রহণ করে। বর্তমানে দেশের প্রায় তেষট্টি শতাংশ মানুষ খ্রিস্টান এবং প্রায় চৌত্রিশ শতাংশ মানুষ ইসলাম ধর্মের অনুসারী। বাকিরা আফ্রিকার স্থানীয় কিছু ধর্মে বিশ্বাসী। ইথিওপিয়ার রাজধানী ও প্রধান শহর আদ্দিস আবাবা। এন্টোলা পর্বতের পাদদেশে অবস্থিত এই শহরটি সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় সাত হাজার পাঁচশো ছেচল্লিশ ফুট উচ্চতায় গড়ে উঠেছে। এটি জনসংখ্যার দিক দিয়ে ইথিওপিয়ার সবচেয়ে বড় শহর। শহরটির মোট জনসংখ্যা প্রায় তেত্রিশ লাখ।
ইথিওপিয়ার গুরুত্বপূর্ণ শহর হিসেবে এটি একই সাথে শহর এবং প্রদেশ। আফ্রিকান দেশসমূহের সংস্থা আফ্রিকান ইউনিয়ন এ শহরকে কেন্দ্র করেই গঠিত। এজন্যই আদ্দিস আবাবাকে প্রায় সময়ই আফ্রিকার রাজধানী হিসেবে অভিহিত করা হয়। ঐতিহাসিক, রাজনৈতিক, কূটনৈতিক সকল ক্ষেত্রেই এ শহরটি গুরুত্বপূর্ণ ও প্রভাবশালী। বিখ্যাত আদ্দিস আবাবা বিশ্ববিদ্যালয় এখানেই অবস্থিত। দেশটিতে একটি প্রায় গ্রীষ্মমণ্ডলীয় জলবায়ু বিদ্যমান। দেশের নিম্নভূমির তুলনায় উচ্চভূমির আবহাওয়া তুলনামূলক অনেক ঠান্ডা এবং এ অঞ্চলেই দেশের রাজধানী সহ বেশিরভাগ জনবসতি অবস্থিত। এ অঞ্চলের গড় বার্ষিক তাপমাত্রা ষোলো ডিগ্রি সেলসিয়াস। মানবজাতির বিবর্তনের প্রাচীন কঙ্কাল তথা প্রথম দিককার মানুষের চিহ্ন উদ্ধার হয়েছে ইথিওপিয়াতে। ধারণা করা হয় আধুনিক মানুষের প্রথম বাস ছিল এ অঞ্চলেই, পরে তারা মধ্যপ্রাচ্যসহ নানা দেশে ছড়িয়ে পড়ে। প্রাচীনতম হোমিনিড লুসি আবিষ্কৃত হয় উনিশশো চুয়াত্তর সালে, যা প্রায় চার দশমিক চার মিলিয়ন বছরের পুরনো। ইথিওপিয়া হচ্ছে আফ্রিকার একমাত্র দেশ যারা বিংশ শতাব্দীতে জাতিসংঘের সদস্যপদ লাভ করে। জাতিসংঘ প্রতিষ্ঠার কিছুদিন পরই এর সদস্যপদ লাভ করে দেশটি। ইথিওপিয়া বিশ্বের একমাত্র দেশ যেখানে বারো ঘন্টা সময় ব্যবস্থা রয়েছে। এখানে ভোর থেকে সন্ধ্যা এবং সন্ধ্যা থেকে ভোর পর্যন্ত হিসাবে সময় গণনা করা হয়, যদিও দেশটি ইস্ট আফ্রিকান টাইম জোনের আওতায় পড়ে। একই সাথে ইথিওপিয়ানরা তেরো মাসের ক্যালেন্ডার ব্যবহার করে। পাঁচশো পঁচিশ খ্রিস্টাব্দে যখন পুরাতন ক্যালেন্ডার পরিবর্তন করা হয় তখন ইথিওপিয়া তাদেরটি পরিবর্তন করেনি। সে কারণেই বর্তমান বর্ষপঞ্জিকা থেকে তারা সাত বছর পিছিয়ে আছে। এটি বর্তমানে নিশ্চিত হয়ে গেছে যে কফি সর্বপ্রথম ইথিওপিয়ায় আবিষ্কৃত হয়েছিল এবং ক্রীতদাস ব্যবসা এবং অন্যান্য উপায়ে বিশ্বজুড়ে ছড়িয়ে পড়েছিল। অধিকাংশ ইথিওপিয়ান মানুষের বসতি গ্রামাঞ্চলে। মাত্র উনিশ দশমিক ছয় শতাংশ মানুষ শহরে বাস করে। নগরায়নের হার মাত্র চার দশমিক নয় শূন্য শতাংশ। তার বিপরীতে গ্রামাঞ্চলে মানুষের বাস আশি দশমিক পঞ্চান্ন শতাংশ। আফ্রিকার বেশিরভাগ দেশের মতোই এই দেশে এইচআইভি এক গুরুতর সমস্যা। দিনকে দিন এইডস রোগীর সংখ্যা এই দেশে বেড়েই চলেছে। দেশটিতে প্রতি হাজার মানুষের বিপরীতে মাত্র শূন্য দশমিক শূন্য তিন জন চিকিৎসক আছে। নিরাপদ পানি এবং স্বাস্থ্যসম্মত টয়লেট নেই দেশের বেশিরভাগ অঞ্চলেই। শহরে অবস্থা একটু ভালো হলেও গ্রামাঞ্চলে অবস্থা খুবই ভয়াবহ। একই সাথে দ্রুত জনসংখ্যা বৃদ্ধির ফলে দেশে খাদ্য সংকট তৈরি হচ্ছে। পুষ্টিহীন নারী এবং শিশুর সংখ্যা বাড়ছে। অন্যদিকে শিক্ষার হারও বর্তমানে বাড়ছে। বর্তমানে দেশে সাক্ষরতার হার ঊনপঞ্চাশ দশমিক দশ শতাংশ।
তবে গত দুই দশকে ইথিওপিয়ার খুব ভালো অর্থনৈতিক উন্নতি ঘটেছে। চীনের বিনিয়োগে বদলে যাচ্ছে দেশটি। সরকার মানুষের জীবনমান উন্নয়নের জন্য নানামুখী পদক্ষেপ নিচ্ছে। শহরাঞ্চলে এই উন্নতি চোখে পড়ার মতো। প্রশস্ত রাস্তা, পরিচ্ছন্ন ফুটপাত, ফ্লাইওভার, ওভারপাস, এমনকি আদ্দিস আবাবায় চালু করা হয়েছে মেট্রো রেল। তবে দেশটির ক্রমবর্ধমান জনসংখ্যা দেশটির উন্নয়নের প্রধান অন্তরায় হিসেবে কাজ করছে। ইথিওপিয়ার সরকারি মুদ্রা বীর। এক বীর সমান প্রায় বাংলাদেশি দুই টাকা ছাপ্পান্ন পয়সা এবং দুই দশমিক তিরিশ ভারতীয় রুপি। দেশটির মোট জিডিপি প্রায় একশো তিন দশমিক ছয় শূন্য সাত বিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু আয় প্রায় এক হাজার ছিয়াষট্টি মার্কিন ডলার। ইথিওপিয়ার ডায়ালিং কোড হচ্ছে প্লাস দুই পাঁচ এক। তাহলে বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নিয়মিত চ্যানেলটির আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দেবেন, আর ভালো না লেগে থাকলে তো ডিসলাইক বাটন আছেই। ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করতেও কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ।